কৃষ্ণ শ্রীমদ ভগবতের দশম স্কন্ধের দ্বিতীয় ভাগের বিংশতি অধ্যায় বৃন্দাবনে বর্ষা ও শরৎ ঋতুর ব্যাপারে শ্রবণ করুন সুখদেব গোস্বামী বললেন তারপর গোপালকেরা বৃন্দাবনের স্থিতির নিকট দাবানন্দ থেকে তাদের উদ্ধার এবং কলম্বাসুর বদ্র কৃষ্ণ বলরামের অদ্ভুত কর্ম বিস্তারিতভাবে বর্ণনা করেছিলেন বৃদ্ধ গোপ ও বৃদ্ধা গোপীগণ এই বর্ণনা শ্রবণ করে বিস্মিত হয়েছিলেন এবং তারা সিদ্ধান্ত করেছিলেন যে কৃষ্ণ ও বলরাম অবশ্যই মহান কোনো দেবতা হবেন যারা কিনা বৃন্দাবনে আবির্ভূত হয়েছে তারপর সমস্ত প্রাণীর জীবন ও খাদ্য প্রদানকারী বর্ষা ঋতু শুরু হলো আকাশে গুরু গুরু মেঘ গর্জন আর দিগন্তে বিদ্যুৎ চমকিত হতে লাগলো আকাশ তখন বিদ্যুৎ ও গর্জন সহ ঘন নীল মেঘে তারা আচ্ছন্ন ছিল আত্মা যেমন জলার প্রকৃতির তিনটে গুণে তারা আচ্ছন্ন থাকে সেভাবেই আকাশ তার স্বাভাবিক জ্যোতি আচ্ছাদিত ছিল সূর্য তার রশ্মি দ্বারা আট মাস ধরে পৃথিবীর জল রূপ শোষণ করেছিল এখন উপযুক্ত সময় এসেছে সূর্য তার সেই সঞ্চিত মোচন করতে শুরু বিদ্যুতের দ্বারা চমকিত ধন হয়ে বিশাল মেঘরাশি কম্পিত এবং প্রচন্ড বায়ুর দ্বারা চালিত হচ্ছিল ঠিক কৃপাময় ব্যক্তির মতো মেঘরাশি এই পৃথিবীর সুখের জন্য তাদের জীবন দান করেছিল গ্রীষ্মের তাপে পৃথিবী শীর্ণ হয়ে যান কিন্তু বৃষ্টির দেবতার দ্বারা যখন সিক্ত হন তখন তিনি পূর্ণরূপে পুষ্ট হয়ে ওঠেন এভাবেই পৃথিবী এক ব্যক্তির মতো চার দেহ এক জাগতিক উদ্দেশ্যে তপস্যার দ্বারা কৃষ হয়েছে কিন্তু যিনি তার তপস্যার ফল লাভ করার পর পুনরায় পরিপূর্ণভাবে পুষ্ট এই পাপকর্মের নাস্তিক মতবাদগুলি যেভাবে বেদের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে রাখে ঠিক সেভাবেই বর্ষাকালে সন্ধ্যার সময়ে অন্ধকারে নক্ষত্র সকল দীপ্তি না পেয়ে চিপু করা পেতে থাকে ব্যাঙেরা সর্বক্ষণ নিরাপের সাহিত্য ছিল কিন্তু বর্ষার মেঘধনি শ্রবণ করে হঠাৎই তারা ডাকতে শুরু করলো ঠিক যেভাবে ব্রাহ্মণ ছাত্রকর নিঃশ্বে তাদের পাতকালীন কর্তব্য সম্পাদন করার পর শিক্ষকের আহ্বান শোনা মাত্রই তাদের করতে শুরু করেন যে সমস্ত ক্ষুদ্র নদীগুলি শুষ্ক হয়ে গিয়েছিল বর্ষা ঋতুর আগমনের সঙ্গে সঙ্গে সেগুলি স্ফীত হতে শুরু করলো এবং তারপরে ঠিক যেমন ইন্দ্রিয়ের পশুপূত মানুষের দেহ সম্পত্তি ও অর্থ বিপদগমী হয়ে থাকে তেমনই তাদের নির্দিষ্ট প্রতিপদ থেকে তারা বিপদগমী হয়েছিল নবীন সতেজ ঘাস পৃথিবীকে পান্নার মতো সবুজ করে তুলেছিল ইন্দ্রগোপ ক্রিটেরা তাতে লাল বর্ণ যোগ করে দিয়েছিল। এবং সাদা ব্যাঙের ছাতাগুলি আরও বর্ণ ও ছায়াচক্র সংযুক্ত করেছিল এভাবে হঠাৎ ধনী হয়ে ওঠা ব্যক্তির মতো মনে হচ্ছিল শস্য সম্পদে দ্বারা মাঠগুলি কৃষকদের আনন্দ দান করেছিল কিন্তু যারা কৃষিকাজে নিযুক্ত হতে অত্যন্ত অভিমানী ছিল এবং কিভাবে সমস্ত কিছুই পরমেশ্বরের নিয়ন্ত্রণাধীন তার হৃদয়ঙ্গ করতে ব্যর্থ হয়েছিল সেই সমস্ত মাঠগুলি তাদের হৃদয়ে অনুতাপের সৃষ্টি করেছিল ভক্ত যেমন পরমেশ্বর ভগবানের সেবায় নিযুক্ত হওয়ার মাধ্যমে সুন্দর হয়ে ওঠে তেমনই জলস্থলে সমস্ত প্রাণীরা বর্ষার নতুন পতিত জলের সুযোগ গ্রহণ করার ফলে তাদের রূপ আরও আকর্ষণীয় ও মনোরম হয়ে ওঠে কামনার দ্বারা কলসিত এবং ইন্দ্রিয়তর্পণের বিষয়ের প্রতি আসক্তচিত্ত অপরিণত যোগীর মন যেমন বিক্ষুব্ধ হয় ঠিক তেমনই নদীগুলি যখন সাগরের সঙ্গে মিলিত হয়ে ক্ষুব্ধ হয় তখন তার তরঙ্গগুলি বায়ুবেগে প্রবাহিত হতে থাকে ঠিক যেমন পরমেশ্বর ভগবান মগ্নচিত্ত ভক্তগণ সমস্ত বিপদের দ্বারা আক্রান্ত হলেও শান্ত থাকেন তেমনই বর্ষাকালে পর্বতগুলি বারংবার বাদল মেঘের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মোটেও বিচলিত হলো না বর্ষা ঋতুতে পরিষ্কৃত না হওয়ার ফলে পথগুলি ঘাস ও জঞ্জালে আচ্ছাদিত হয়ে পড়ে এবং পথ খুঁজে বার করা অত্যন্ত কষ্টকর হয়ে পড়েছিল এই পথগুলি ধর্মীয় স্বাস্থ্যগ্রন্থের মতো যেগুলি ব্রাহ্মণেরা অধ্যয়ন না করার ফলে দূষিত হয়েছে এবং কালের প্রভাবে আচ্ছাদিত হয়ে পড়েছে মেঘেরা যদিও সমস্ত জীবের শুভাকাঙ্ক্ষী বন্ধু ঘনিষ্ঠ সম্পর্কের প্রতি অস্থিরতার কারণে বিদ্যুৎ একদল বেগ থেকে আরেক দলে স্থানান্তরিত হতো ঠিক যেমন কামার্তা রমণীরা গুণবান পুষদের প্রতি অবিশ্বাসীয়ান ইন্দ্রের বক্তৃ ধনুক যা কিনা রামধনু নামে পরিচিত যখন গর্জন ধ্বনির গুণযুক্ত আকাশে প্রকাশিত হয়েছিল তখন তা সাধারণ ধনুকগুলির মতো ছিল না কারণ তা জার ওপর স্থাপিত ছিল তেমনি পরমেশ্বর ভগবান জরগুণের পারস্পরিক ক্রিয়াজাত এই জগতে প্রকাশিত হলেও তিনি সাধারণ মানুষের কারণ তিনি সমস্ত জড় থেকে মুক্ত থাকেন এবং সমস্ত জড় অবস্থা থেকে স্বতন্ত্র থাকেন বর্ষা ঋতুতে মেঘরাশির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ার ফলে চন্দ্র সরাসরিভাবে প্রকাশিত হতে পারে না অথচ মেঘরা নিজেরাই চন্দ্রের জ্যোৎস্না দ্বারা আলোকিত হয়ে ওঠে তেমনি অহংকারে আচ্ছাদিত থাকার ফলে জড়জগতের জীবাত্মা সরাসরিভাবে প্রকাশিত হতে পারে না অথচ অহংকার নিজেই শুদ্ধ আত্মার চেতনার দ্বারা আলোকিত হয়ে ওঠে মেঘ সমাগম দর্শন করে ময়ূরেরা উৎসব করত হয়ে আনন্দে অভিনন্দন করতে করতে চিৎকার করতে লাগলো ঠিক যেমন সংসার জীবনে দুর্দশাগ্রস্ত মানুষরা তাদের গিয়ে অচ্যুত পরমেশ্বর ভগবানের শুদ্ধ ভক্তের আগমনে আনন্দ অনুভব করে বৃক্ষ সকল ক্ষীণ ও শুষ্ক হয়ে গিয়েছিল কিন্তু তাদের পায়ের মাধ্যমে নতুনভাবে পতিত বর্ষার জল পান করার পর তাদের দেহ নানা রূপে পরিস্ফুটিত হলো তেমনই তপশ্চর্যার ফলে যার দেহ ক্ষীণ ও দুর্বল হয়েছে সেই তপস্যার মাধ্যমে প্রাপ্ত জড় বিষয়বস্তু উপভোগের পর সে পুনরায় তার স্বাস্থ্যকর দৈহিক বৈশিষ্ট্য আদি প্রদর্শন করে কলুষ্ঠিত জড়বাদী মানুষরা যেমন অনেক অশান্তি সত্ত্বেও সর্বদা গৃহে বাস করে তেমনই বর্ষাকালে তীরগুলি অশান্ত থাকা সত্ত্বেও সারসেরা সরবর তীরে নিরন্তর বাস করতে লাগলো করিযুগের নাস্তিকদের ভ্রান্ত মতবাদগুলি যেমন বৈদিক বিধিনিষেধের সীমা ভঙ্গন করে তেমনই ইন্দ্র যখন বর্ষণ করেন তখন বন্যার জল কৃষিক্ষেত্রে জলসেচনের বাদগুলিকে ভঙ্গ করে দেয় নরপতিগণ যেমন তাদের ব্রাহ্মণ পুরোহিত দ্বারা নির্দেশিত হয়ে নাগরিকদের জন্য দান প্রদান করেন তেমনি বায়ুর দ্বারা চালিত হয়ে মেঘরাশি সমস্ত জীবের মঙ্গলের জন্য তাদের অমৃতময় জলধারা মুক্ত করতে লাগলো বৃন্দাবনের বন যখন এভাবে সুপক খেজুর ও জম্বু ফলে তারা পরিপূর্ণ হয়ে সমৃদ্ধ হয়ে উঠছিল ভগবান শ্রীকৃষ্ণ তখন গাভী ও গোপালক দ্বারা পরিবেষ্টিত হয়ে শ্রী বলরামের সঙ্গে আনন্দ উপভোগ করবার জন্য সেই বনে গিয়ে প্রবেশ করলেন গাভীগণ তাদের সমতিক স্তন পারে ধীরে ধীরে গমন করেছিল কিন্তু পরমেশ্বর ভগবানের আহার মাত্রই তারা দ্রুত বেগে তার দিকে ধাবিত হলো এবং তার প্রতি পৃথিবীর নিমিত্ত তাদের স্তন ভিজে উঠেছিল আনন্দপূর্ণ বনের অধিবাসী রমণীগণ বৃক্ষ সমূহ থেকে মধুখরণ এবং পর্বতের জলপ্রপাতগুলি ভগবান নিরীক্ষণ করলেন সেই জলপ্রপাতগুলির উচ্চধ্বনি ইঙ্গিত করছিল যে নিকটে কোনো গুহা রয়েছে যখন বৃষ্টি নামত তখন ভগবান কিরা করার জন্য এবং ফলমূল ভোজন করার জন্য কখনও কখনো গুহা অথবা একটি বৃক্ষের কোটরে প্রবেশ করতেন শ্রী শঙ্কর এবং নিয়মিত ভোজনকারী গোপালকদের সঙ্গে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গৃহ থেকে প্রেরিত দধি মিশ্রিত অন্ন ভোজন করলেন তারা সকলের ভোজনের জন্য জলের সন্নিকটে একটি বড় শিলার ওপর বসেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের গোবস্ব গাভীদের এবং বিশ্বদেহের সবুজ ঘাসের ওপর বসে চক্ষু মুদিত করে জাবর কাটতে দেখলেন এবং তিনি দেখলেন যে গাভীরা তাদের স্তন ভরে ক্লান্ত এভাবেই সর্বকালের সুখজনক বৃন্দাবনের বর্ষারিত সৌন্দর্য ও ঐশ্বর্য দর্শন করে ভগবান সেই ঋতুকে অভিনন্দিত করলেন যা তার নিজের অন্তরঙ্গা শক্তি থেকে বিস্তার লাভ করেছিল শ্রীরাম এবং শ্রীকৃষ্ণ সব যখন এভাবেই বৃন্দাবনে বাস করছিল তখন শরৎ ঋতু সমাগম হল যখন আকাশ মেঘমুক্ত জল স্বচ্ছ ও বায়ু মৃতবন্ধ ছিল ভগবত ভক্তির পন্থার দ্বারা যেমন প্রত্যাবর্তনকারী পতিতযোগীদের মন শুদ্ধতা প্রাপ্ত হয় তেমনি শরৎকালে পদ্মফুল পুনরায় উৎপত্তি হেতু বিভিন্ন জলরাশিও তাদের মূল শুদ্ধতা ফিরে পায় শরৎকাল যেমন মেঘাচ্ছন্ন আকাশ পরিষ্কার করে প্রাণীগণের সংকীর্ণ জীবনযাত্রার অবস্থা দূর করে পৃথিবীর পঙ্কিলতা মুক্ত করে এবং জলের কলসতা নির্মল করে তেমনি শ্রীকৃষ্ণের প্রতি সম্পাদিত চতুরাশ্রমীদের ব্যক্তিগত সমস্ত অশুভ থেকে মুক্ত করে মেঘ রাশি তাদের সর্বস্ব পরিত্যাগ করে শুদ্ধ উজ্জ্বলতা নিয়ে দীপ্তি পাচ্ছিল ঠিক যেন সমস্ত জাগতিক বাসনা ত্যাগী শান্ত মুনিগণ সমস্ত পাপময় প্রবণতা থেকে মুক্ত হয়েছেন অপ্রাকৃত বিজ্ঞানে অভিজ্ঞ ব্যক্তিগণ যেমন কখনো অপ্রাকৃত জ্ঞানামৃত প্রদান করেন এবং কখনো করেন না তেমনই এই ঋতুতে পর্ব সকল কখনো তাদের শুদ্ধ জল দ্বারা মোচন করছিল এবং কখনো করছিল না মূঢ় সংসারী মানুষেরা অতিক্রান্ত দিনগুলির সঙ্গে কীভাবে তাদের আয়ু ক্ষয় হচ্ছে তা যেমন দেখতে পারে না তেমনই ক্রমশ ক্ষীয়মান জলে সন্তরণরত বছরা জলের ক্ষীয়মানতার কথা একেবারেই জানতে পারে না কি পণ সংসার জীবনে অতিশয় নিমগ্ন দারিদ্র পীড়িত ব্যক্তি যেমন তার ইন্দ্রিয়গুলিকে সংযম করতে না পারার জন্য কষ্টভোগ করে তেমনি অপবির জলে সন্তরণশীল মৎস্যগুলিকেও শরৎকালীন সূর্যের তাপে তারা কষ্টভোগ করতে হয় ধীর মুনিগঞ্জ যেমন প্রকৃত আত্মা থেকে ভিন্ন জড়দেহ ও তার থেকে উপজাত অহ ও মহত্ব বুদ্ধি পরিত্যাগ করেন তেমনি বিভিন্ন স্থলভূমি ধীরে ধীরে তাদের পঙ্কিল অবস্থা পরিত্যাগ করেছিল এবং লতা বুড়্ব তাদের অপক্ষ অবস্থা থেকে দ্রুত বৃদ্ধি পাচ্ছিল সমস্ত জড় কার্যকলাপ থেকে বিরত এবং বৈদিক মন্ত্রের উচ্চারণ পরিত্যাগকারী কোন মুনির মতোই শরতের আগমনে সমুদ্র ও সরোবরগুলি শব্দহীন এবং তাদের জল স্থির হয়ে যায় যৌগরণকারীরা যেভাবে বিক্ষুব্ধ ইন্দ্রিয়গুলির মাধ্যমে তাদের বহির্মুখী চেতনাকে দমন করার জন্য তাদের ইন্দ্রিয়গুলিকে দৃঢ়ভাবে নিয়ন্ত্রণে আনেন ঠিক সেভাবেই কৃষকেরা ধান ক্ষেতের জল যাতে বেরিয়ে না যায় বা ধরে রাখার জন্য মাটি দিয়ে দৃঢ় আল নির্মাণ করেছিলেন আত্মগান যেমন কোনো ব্যক্তি জড়দেহের সঙ্গে তার মিথ্যা পরিচিতির দ্বারা উৎপন্ন দুঃখ কষ্টকে উপশম করে এবং ভগবান শ্রীমকুন্দ যেমন বৃন্দাবনের নারীগণের বিরহজনিত ক্লেশ দূর করেন ঠিক তেমনই শরৎকালের চন্দ্র সমস্ত প্রাণীর সূর্য পিরঞ্জায়িত দুঃখ কষ্টের উপশম করে প্রত্যক্ষভাবে বৈদিক স্বাস্থ্যের তাৎপর্য অনুভব করে মানুষের চিন্ময় চেতনার মতো মেঘমুক্ত ও স্পষ্টভাবে প্রতিমান তারকার দ্বারা পরিপূর্ণ শরতের আকাশ উজ্জ্বলভাবে শোভা পাচ্ছিল বংশের অধিপতি ভগবান শ্রীকৃষ্ণ যেমন বিষ্ণুদের দ্বারা পরিবেষ্টিত হয়ে পৃথিবীতে উজ্জ্বল রূপে শোভিত হন ঠিক তেমনি নক্ষত্র রাশির দ্বারা পরিবেষ্টি হয়ে পূর্ণ চন্দ্র আকাশে শোভিত হচ্ছিল পুষ্পে পরিপূর্ণ বন থেকে আগত নাতিশীতোষ্ণ শ্রীতৃষ্ণ বায়ুর আলিঙ্গনের দ্বারা মানুষ তাদের দুঃখ কষ্ট বিস্মিত হতে পারে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা যাদের হয়েছে সেই তা পারেন না শরৎকালের প্রভাবে গাভী হরিণী নারী ও স্ত্রী পক্ষীরা ঋতুমতি হয়ে উঠলে যৌনসংঘ লাভের উদ্দেশ্যে নিজ নিজ প্রতিগামিনী হয়েছিল ঠিক যেমন পরমেশ্বর ভগবানের সেবায় অনুষ্ঠিত কার্যকলাপের দ্বারা আপনারতেই হতেই সমস্ত মঙ্গলময় ফল লাভ হয়ে যায় হে মহারাজ পরীক্ষিত সুদীর্ঘ শাসকের উপস্থিতিতে দস্য ব্যতীত তার সকলেই যেমন নির্ভয় হয় ঠিক তেমনই শরৎকালীন সূর্যের উদয়ের ফলে রাত্রে প্রস্ফুটিত কুমুদ ব্যতীত আর সকল পদ্ম ফুলি সুখে প্রস্ফুটিত হয়েছিল সমস্ত শহরে ও গ্রামে নতুন ফসলের প্রথম দানার সম্মান ও স্বাদ গ্রহণের জন্য বৈদিক যোগ্য এবং সেই সঙ্গে স্থানীয় রীতিনীতি ও ঐতিহ্য মেনে অনুরূপ উৎসব সম্পাদন করে জনসাধারণ মহোৎসবের অনুষ্ঠান করেছিলেন এভাবেই নবীন শস্যের দ্বারা সমৃদ্ধি শালিনী হয়ে এবং বিশেষ করে কৃষ্ণ ও বলরামের উপস্থিতি তারা সীমন্দিত হয়ে পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ রূপে পৃথিবীর সুবিধা হয়েছিলেন বৃষ্টিতে আবদ্ধ বণিক মুনি নিপতি ও ব্রহ্মচারী ছাত্রগণ অবশেষে বেরিয়ে এসে তাদের আকাঙ্ক্ষিত বিষয়াদি সংগ্রহ করেন ঠিক যেমন এই জীবনে যারা সিদ্ধি লাভ করেছেন সঠিক সময় এলে জড়দেহ ত্যাগ করে তারা তাদের নিজ নিজ রূপ লাভ করেন এতেই সীমা দশম দর্স্কন্দের বৃন্দাবনে বর্ষা ও শরৎ নামক বিংশতি অধ্যায়ের কৃষ্ক কৃপাসীর মধ্যে ছিল অবয়চরণবিন্দু ভক্তিবেন্দ সাহিপ উপাধ্যয়ের দীনবিন্দবিন্দ কৃত অনুবাস সমাপ্ত হল হরে কৃষ্ণ